জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেমন আছো বন্ধুরা? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি, দেখো আমার ঘরের কৃষ্ণকালী মাকে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন সন্ধেবেলা আমি সন্ধে দিতে এসেছি। দেখো আমার সিংহাসনে কৃষ্ণকালী মা আর মঙ্গলা মাকে একসঙ্গে কিন্তু আমি রেখে এই যে আমার মাকে আমি কিন্তু পুজো করি। আর এখানে আমার সিংহাসনে দেখো অনেক মা বাবা কিন্তু রয়েছে। এখন আমি সন্ধে দিতে এসেছি সন্ধেবেলা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রসাদটা দিয়ে দিই মাকে। আজকে শনিবার, কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু প্রচুর ভিড় হয়। আর দেখো এই যে আমার কৃষ্ণকালী মা রয়েছে সিংহাসনে। মাকে আমি মালা পরিয়ে দিই, আজকে ফুল দিয়ে পুজো দিয়েছি মাকে। কৃষ্ণকালী মা দেখো সব জায়গায় কিন্তু থাকে। তো কৃষ্ণকালী মা কিন্তু আরও একটা খুব সুন্দর একটা গিফট কিন্তু ভক্তদের কাছে চেয়েছে। তো খুব ভালো লাগলো দেখে। সাজতে ভালোবাসে না কৃষ্ণকালী মা, তার জন্য কিন্তু। আর কাঁচের লাল লাল চুড়ি চেয়েছে ভক্তদের কাছে কৃষ্ণকালী মা পরবে বলে। তো আমি দেখলাম মঙ্গলা মায়ের হাতে রয়েছে, কৃষ্ণকালী মায়ের হাতে রয়েছে লাল লাল চুড়ি কাচের। তো খুব সুন্দর। মা সবসময় কিন্তু সাজতে ভালোবাসে, তার জন্য কিন্তু ছোট ছোট ফ্রকগুলো দেখো তোমরা পরে, সাদা কালারের, হলুদ কালারের, লাল কালারের, খুব সুন্দর লাগে মাকে। আর দেখো মা হাসি হাসি মুখ করে কিন্তু বসে আছে সিংহাসনে। তো তোমরা কিন্তু সবসময় মাকে স্মরণ করো, মাকে জপ করো। মন্দিরে না গেলেও কিন্তু ঘরে বসে মাকে ঠিক পাওয়া যায়। কেন বলো তো? মন্দিরে মা থাকে, তোমাদের ঘরের আশেপাশে, তোমাদের মনের মধ্যে সবসময় কিন্তু কৃষ্ণকালী মা থাকে। তার জন্য তোমরা যদি কেউ মন্দিরে নাও যেতে পারো, তোমরা কিন্তু ঘরে বসে মাকে ডাকো, মাকে জপ করো, মাকে স্মরণ করো। আর মা কিন্তু সব সময় সব জায়গায় থাকে। তোমরা চিন্তা করো না। তোমরা যারা এখনও মায়ের সামনাসামনি এই মন্দিরে যেতে পারোনি, তারাও যাবে, তো মাকে দর্শন করবে আর মায়ের জপ করো, মাকে ডাকো, স্মরণ করো। আমি এখন ধুনো দেব।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমাদের মনের ভিতরে কিন্তু কৃষ্ণকালী মা সব সময় আছে, আর সব সময় কিন্তু আমাদের মন সব সময় চায় যে আমরা কৃষ্ণকালী মাকে ডাকি। তো তার জন্য কিন্তু তোমরা সব সময় মাকে স্মরণ করো আর মাকে ডাকতে থাকো। মা দেখবে তোমাদের ডাকে ঠিক সাড়া দেবে। চলো, আমরা কিন্তু মায়ের ডাক পেয়েছি, শুনেছি। তো এই জন্য তোমাদের সবসময় বলি, বারে বারে বলি যে তোমরা মাকে ডাকো, মাকে স্মরণ করো, তোমরাও মায়ের ডাক সত্যিই পাবে। আর মায়ের জবা ফুল তোমরা কিন্তু খেয়ে যাও আর মাকে স্মরণ করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই জপটা কিন্তু তোমরা সব সময় করবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো তোমরা কিছুক্ষণ মাকে সময় দাও, দেখবে তোমাদের মন কত শান্তিতে ভরে যাবে। তোমাদের মন দেখবে সব সময় চাইবে যে তোমরা কৃষ্ণকালী মাকে স্মরণ করো, কৃষ্ণকালী মাকে আমরা ডাকি। সব সময় তোমাদের মন চাইবে যে আমরা সব সময় যেন কৃষ্ণকালী মায়ের কাছেই পড়ে থাকি। তো এইটুকু তোমরা একটু করে দেখো, দেখবে তোমাদের মনে খুব শান্তি হবে, খুব ভালো লাগবে। তো এই যে আমার ঘরের কৃষ্ণকালী মা দেখছো, আমি এখন সন্ধে দিয়ে নিচ্ছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আমার সিংহাসনে দেখালাম অনেক মা রয়েছে, তারা মা রয়েছে, মা কালী আছে, মা সরস্বতী আছে, মা লক্ষ্মী আছে, মা তারা আছে, মা অন্নপূর্ণা আছে, সব ভগবান আমার সঙ্গে সিংহাসনে রয়েছে। গণপতি বাপ্পা, লোকনাথ বাবা, ভোলে বাবা, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, শ্রীকৃষ্ণ, বাবা দক্ষিণেশ্বর, বজরংবলী, সব বাবা মা কিন্তু আমার সিংহাসনে আছে। তো সব বাবা মাকেই আমরা স্মরণ করি, কৃষ্ণকালী মাকেই যেমন আমরা স্মরণ করি, আর সব বাবা মাকেই কিন্তু আমরা স্মরণ করি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রচুর প্রচুর ভক্ত কিন্তু কৃষ্ণকালী মায়ের নাম জপ করে জবা ফুল খেয়ে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সুস্থ হয়ে উঠছে। এই জন্য তোমরা এখনও যারা মায়ের জপ করা শুরু করনি, অবশ্যই তোমরা কিন্তু জপ করতে থাকো। দেখবে তোমাদের ঠিক একদিন না একদিন মা তোমাদের উপকার করবে। তো সব সময় কিন্তু তোমরা মাকে স্মরণ করো। তোমরা দেখো মায়ের মন্দিরে কিন্তু প্রচুর ভিড় হয় প্রত্যেক দিন। এখন তো প্রচুর বেড়ে গিয়েছে, কারণ মানুষের মুখে মুখে কিন্তু ছড়িয়ে গিয়েছে দেশে বিদেশে কৃষ্ণকালী মায়ের নাম। তো তার জন্য কিন্তু অনেক ভক্তরা মায়ের মন্দিরে আসতে পারে, আবার পারে না। যারা কিন্তু আসতে পারে না তারা ঘরে বসেই কিন্তু নাম জপ করে মায়ের জবা ফুল খেয়ে সুস্থ হয়ে আর ঠিক একটা সময় যখন আসে তখন কিন্তু মায়ের মন্দিরে এসে পুজো দিয়ে যায়। তাদের যতই কষ্ট হোক, যতই অসুবিধা থাকুক, ঠিক কিন্তু মায়ের মন্দিরে ওরা ঠিক পৌঁছে যায়। তো তোমরা দেখবে শনি মঙ্গলবার আগে যেমন প্রচুর ভিড় হতো, এখন কিন্তু প্রত্যেকটা বারেই কিন্তু মায়ের মন্দিরে প্রচুর ভিড় হয়। আর যখন জল বৃষ্টি কাদা হয় তখন কিন্তু কিছুই মানে না ভক্তরা। কেন বলো তো? কারণ মায়ের টানে কিন্তু সবাই, ভক্তরা কিন্তু সবাই চলে যায় মায়ের মন্দিরে। মাকে কিন্তু সবাই ভালোবেসে ফেলেছে। তো তার জন্য তোমরা দেখো প্রচুর ভিড় হয়, যতই কষ্ট হোক না কেন। আর মায়ের মন্দিরে এখন তো অসুবিধারও কিছু নেই, সব রকম সুবিধাও আছে। তো তোমরা সকাল থেকে রাত পর্যন্ত যতই ওখানে দাঁড়িয়ে থাকো না কেন, তোমাদের কোনো কষ্ট হবে না, কোনো সমস্যাই হবে না, কারণ হাতের কাছে তোমরা সব কিছু সুবিধা ওখানে পেয়ে যাবে। তো আমি তোমাদের আগের ভিডিওতে দেখেছি ওখানে কিন্তু সব রকম খাবারের ব্যবস্থা রয়েছে, ভাতের হোটেল থেকে, জলের থেকে, তো ফুলের মালা, সন্দেশ, ঠাকুরের ডালা যা তোমরা দেবে সব কিছু কিন্তু মায়ের মন্দিরে পেয়ে যাবে। কারণ তোমাদের বাড়ির থেকে হাতে করে ফুলের মালাটা বা সন্দেশটা নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তোমরা খালি হাতে যাও, মায়ের মন্দিরে গিয়ে তোমরা কিনে তোমরা মাকে দাও। আর কারণ তোমরা অনেক দূর দূরান্ত থেকে যাও, ফুল টুলগুলো তোমাদের হাতে করে নষ্ট হয়ে যায়, বয়ে নিয়ে যাও, তার চেয়ে তোমরা মায়ের মন্দিরে গিয়ে কিনে মাকে দিয়ে দাও, মাকে পরাও, তো দেখবে আরও তোমাদের সুবিধা হবে। তো এই জন্যে তোমরা যদি মন্দিরে যাও সোমবার বাদ দিয়ে যাবে, সোমবার বন্ধ থাকে। আর মায়ের জপ তোমরা করো, করতে থাকো। দেখো কৃষ্ণকালী মার হাসি হাসি মুখ, মঙ্গলা মায়ের হাসি হাসি মুখ, দেখছো?
মা কত কথা শোনে জানো, মা কত চলন্ত জীবন্ত, মা সব জায়গায় থাকে, মা খুব সুন্দর ভক্তদের কথা শোনে জানো। আমাদেরও বাড়িতে আমার মা এই যে আমাদের কথা শুনেছে। আমার হাজব্যান্ডের তো সুগার ছিল, মায়ের নাম স্মরণ করে জপ করে আর মায়ের জবা ফুল খেয়ে কিন্তু অনেকটা কমেছে। আর এখন কিন্তু ডাক্তারের ওষুধ বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু খুব খুশির খবর, কারণ প্রচুর ডাক্তার দেখানো হয়েছিল, ওষুধ খেতে খেতে কিন্তু আমাদের খুবই অসুবিধা হচ্ছিল, কারণ এখন তোমরা জানো ওষুধের দাম প্রচুর। তার জন্য মায়ের আশীর্বাদে কিন্তু এই যে মা আমাদের ডাক শুনেছে, মা আরও আমাদের ডাক শুনবে জানি। মাকে আমরা ভরসা করি, বিশ্বাস করি, তার জন্য কিন্তু মা আমাদের সত্যিই আমাদের কথা শুনবে, মা আমাদের ডাক শুনবে আরও। আর এই যে ডাক্তারের ওষুধ খাওয়া কিন্তু মায়ের আশীর্বাদে বন্ধ হয়েছে। আমি কিন্তু আমার হাজব্যান্ডকে জবা ফুল খাই প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে। তো এই মায়ের আশীর্বাদ আমাদের মাথায় থাকুক, আমরা যেন মাকে নিয়ে চলতে পারি সারা জীবন, এই আশীর্বাদ মা আমাদের করুক। আর তোমরাও এরকম মাকে স্মরণ করো, ডাকো, দেখবে তোমাদেরও ঠিক উপকার একদিন না একদিন ঠিকই হবে। আর মা তো যেন খুব ভক্তদেরও যেমন ভালোবাসে, আর ভক্তরাও কিন্তু মাকে খুব ভালোবাসে। তার জন্য আমি চাই তোমরাও মায়ের শরণাপন্ন হও, তোমরাও মাকে ডাকো, দেখবে মা তোমাদের ডাকে সাড়া দেবেই দেবে। তাহলে এখন কিন্তু আমার হাজব্যান্ডকে এই যেমন একদিন না সুগারের ওষুধ খেলে শরীর খুব খারাপ লাগতো, এখন কিন্তু ওষুধ বন্ধ আছে। তো মায়ের জবা ফুল খেয়ে কিন্তু অনেক সুস্থ আছে, আরও সুস্থ হবে মায়ের আশীর্বাদে। তো তার জন্য আমরা যেমন উপকার পাচ্ছি, আরও পাবো। এই জন্য তোমাদেরও আমি বলতে চাই, তোমরাও এরকম মায়ের জপ করো, দেখো মায়ের শরণাপন্ন হও, তোমাদেরও দেখবে এই আপদ বিপদ থেকে কিন্তু তোমরাও মুক্তি পেয়ে যাবে। আর আমরা চাই যে সব ভক্তরাই যেন আপদ বিপদ থেকে মুক্তি পেয়ে যাক, কারণ দুঃখ কষ্ট যেন সবার মন থেকে যেন চলে যায়। এই যে সবার মনে এখন তো ঘরে ঘরেই তোমরা জানো প্রচুর শরীর খারাপ সব মানুষের, এর বয়স্ক হোক আর অল্প বয়সী হোক, সবারই কিন্তু খুব শরীর খারাপ কিন্তু সবারই। তো খুব তাড়াতাড়ি সবাই কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। তো মায়ের আশীর্বাদে কিন্তু এমন এমন রোগ সেরে যায় যেগুলো কিন্তু কোনোদিন সারার কথাই না। তো এই যে মা আমাদের এত ভালোবেসে আমাদের ধরাধামে এসেছে আমাদের সুস্থ করার জন্য, ভালো রাখার জন্য। এই জন্য মাকে আমরা কিন্তু কোনোদিন ভুলবো না। মা আমাদের সব সময় আমাদের মনের মধ্যে থাকবে, মনের মধ্যে আছে, আরও থাকবে। আর এই যে কৃষ্ণকালী মায়ের নাম তোমরা সব জায়গায় আরও ছড়িয়ে দাও, যাতে তোমাদের আরও আরও ভক্তরা যাতে আরও সুস্থ হয়ে উঠতে পারে। তোমাদের ফ্যামিলি বা আশেপাশের লোকদের কাছে ছড়িয়ে দাও। আর সবাইকে তোমরা বলো কৃষ্ণকালী মায়ের নাম, যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, কৃষ্ণকালী মায়ের নাম তোমরা 108 বার করে জপ করো। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়, এইটাই হলো কিন্তু মন্ত্র। এইটা হলো আমাদের সব রোগের মূল ওষুধ কিন্তু। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আরও আরও মাকে ডাকো। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হয়ে যাবে। টাটা।